আজকের ভিডিও শুরু করবো একটা কোরিয়ান টেবিল ফ্যান দিয়ে। একটা ওয়াল ফ্যান আমাদের কাছে আছে, ফ্যানটার বিল্ড কোয়ালিটি খুবই ভালো। আর এটা হচ্ছে একটা জেনুইন স্ট্যান্ড ফ্যান কোরিয়ান। একটা টাচ টেবিল ল্যাম্প আমাদের কাছে আছে, দুইটা ডেস্ক ফ্যান আমাদের কাছে আছে টু টোয়েন্টি ভোল্টের। সুপার হেভি একটা ব্লোয়ার ফ্যান আমাদের কাছে আছে, এটার মেড হচ্ছে ইউএসএ। অসাধারণ একটা ফাইবার বক্স আমাদের কাছে আছে। এটা প্যানাসনিক ব্র্যান্ডের একটা রুম হিটার, একটা জাপানিজ ভ্যাকিউম ক্লিনার আমাদের কাছে আছে, একটা স্টিম ক্লিনার আমাদের কাছে আছে। এখানে কিছু উইন্ডো কার্টেন বা জানালার পর্দা আমাদের কাছে আছে। দুইটা সতেরো ইঞ্চি মনিটর আমাদের কাছে আছে। দুইশো বিশ থেকে একশো দশ ভোল্টের কনভার্টারের একটা ভালো কালেকশন আমাদের কাছে সবসময়ই থাকে। এপিসি ব্র্যান্ডের তিনটা ইউপিএস আমাদের কাছে আছে, এটা হচ্ছে ডিজিটাল এবং জাহাজের একটা হেভি মাল্টিপ্লাগ আমাদের কাছে আছে। আর এই স্পিকারটার মেড হচ্ছে ইউএসএ। এখানে প্যানাসনিক ব্র্যান্ডের একটা কুকিং প্যান আমাদের কাছে আছে, এটা বিশ ইঞ্চি ফিল্টারের দুইটা জাম্বু হাউজিং আমাদের কাছে আছে। বিশাল বড় সাইজের দুইটা রাইস কুকার আমাদের কাছে আছে, দুইটা টোস্টার ওভেন বা গ্রিল ওভেন আমাদের কাছে আছে। এটা হচ্ছে একটা মেডিকেল স্টেরিলাইজার, একটা বোথ সাইড প্যান আমাদের কাছে আছে, একটা ওয়াটার পিউরিফায়ার আমাদের কাছে আছে, এটা একটা জাপানিজ ব্লেন্ডার বা জুসার আমাদের কাছে আছে, খুবই ফ্রেশ কন্ডিশন, খুবই ফ্রেশ কন্ডিশনের একটা মপ বাকেট আমাদের কাছে আছে। আসসালামু আলাইকুম, Inside Bhatiary থেকে আমি মুশফিক। আমাদের দোকানের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা নিশ্চয়ই ভিডিওর প্রথম অংশ দেখেই নিয়েছেন পুরো ভিডিওতে কি কি থাকবে। মূল ভিডিও শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা হচ্ছে অনলাইন সেলার, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিই। এই ভিডিও থেকে যে কোনো ফ্যান বা যে কোনো অন্য প্রোডাক্ট পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং তারপর আমাদেরকে ভয়েস মেসেজ দিয়ে রাখবেন। আজকের ভিডিও শুরু করবো একটা কোরিয়ান টেবিল ফ্যান দিয়ে। এটা table fan plus semi stand ফ্যানও আপনারা বলতে পারেন, কারণ এই এখন হচ্ছে টেবিল পজিশনে আছে, কিন্তু এটা লম্বা করা যায় অন্তত এই অন্তত ছ সাত ইঞ্চির মতো এটার উচ্চতা বাড়ে, এই জন্য এটা সেমি সেমি স্ট্যান্ড ফ্যান দাবি করা যায়। জেনুইন স্ট্যান্ড ফ্যান আরো বড় থাকে, বাট এটা স্ট্যান্ড ফ্যানের চেয়ে একটু ছোট আর কি। আর এই লেখা টাকা সবকিছু আপনারা কোরিয়ান ভাষায় দেখতে পাবেন। এক থেকে হচ্ছে আহ তিন পর্যন্ত তিনটে স্টেপ স্টেপ আছে। আর এটা হচ্ছে টাইমার, এক থেকে তিন ঘন্টা পর্যন্ত আপনারা টাইম সেট করে রাখতে পারবেন। এই ফ্যানের একটা নাম্বার দিয়ে রাখছি আপনাদের বোঝার সুবিধার্থে। আপনি ফোন দিয়ে যদি বলেন যে পাঁচ নাম্বার কোরিয়ান ফ্যানটা নিতে চাই, সেই ক্ষেত্রে হয়তো স্ক্রিনশট না দিলেও চলবে। টু টোয়েন্টি ভোল্ট এবং বিল্ড কোয়ালিটি খুবই ভালো, কোরিয়ান প্রোডাক্ট যেহেতু। ব্র্যান্ডের নাম হচ্ছে সিনিল, সিনিল ইলেকট্রিক ফ্যান। এই ফ্যানটা আমাদের কাছ থেকে ফিক্সড তিন হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। একটা ওয়াল ফ্যান আমাদের কাছে আছে, এটার ব্র্যান্ড নাম হচ্ছে আরবান। এটা খুব সম্ভবত, আমি নেম প্লেটটা দেখে আপনাদেরকে বলি বাকিটুকু। এটাও সম্ভবত কোরিয়ান ব্র্যান্ড, কারণ পুরো নেম প্লেটটা হচ্ছে কোরিয়ান ভাষায় লেখা, কিন্তু এখানে ছোট করে চায়না লেখা আছে, অর্থাৎ ম্যানুফ্যাকচারিং ইন চায়না হবে, ম্যানুফ্যাকচার ইন চায়না। এই ওয়াল ফ্যানটা আমাদের কাছ থেকে আপনারা পঁচিশশো টাকায় নিতে পারবেন।
আর টেবিল ফ্যানের মধ্যে এই এই ফ্যানটার বিল্ড কোয়ালিটি খুবই ভালো। এটাও শিনিল ব্র্যান্ডের একটা টেবিল ফ্যান, এক থেকে চার তিন পর্যন্ত স্পিড কন্ট্রোল করতে পারবেন। এটা দিয়ে হচ্ছে আপনারা এক থেকে তিন ঘন্টা পর্যন্ত টাইম সেট করে রাখতে পারবেন। আর এটা হচ্ছে মুভিং এর একটা অপশন, মুভিং অন অফ করার সুইচ। টু টোয়েন্টি ভোল্টের ফ্যান, খাঁচা টাচা একটু বেশ বড় আগেরটার চেয়ে। এই ফ্যানটা নিতে পারবেন হচ্ছে আমাদের কাছ থেকে পঁয়ত্রিশশো টাকায়। এটাও একটু ওচা করা যায়, করো তো, সেটা একটু ওচা করা যায়। আবার এটা একটা ছোট্ট প্রবলেম আছে, আমি একটু দেখাই। এই যে স্ক্রুর যে জায়গায় লাগাইছে এই জায়গায় সামান্য ফাটা আছে, এটা আসলে কোনো মেজর ইস্যু না, বাট দেখিয়ে দিলাম আপনাদেরকে। সরব এই ফ্যানটা দেখ, এটা হচ্ছে পার্টনার কোম্পানির একটা ওয়াল ফ্যান। একটা বিষয় আপনাদেরকে জানায় রাখি, এটা অনেকে ভিডিওতে মিস করে যান বা আমরাও বলতে পারি, এটাতে অবশ্য ক্লাম্প আছে, কিন্তু কোনো ওয়াল ফ্যানের সাথে আমরা ক্লাম্প দিতে পারি না, কারণ ওয়াল ফ্যান আটকানোর যে ক্লাম্প ওটা আসলে জাহাজেই থেকে যায়। এই জন্য ক্লাম্পটা আপনাদেরকে বানিয়ে নিতে হবে বা কোনোভাবে ম্যানেজ করে নিতে হবে। টু টোয়েন্টি ভোল্টের একটা কোরিয়ান ওয়াল ফ্যান দুই হাজার টাকায় মাত্র নিতে পারবেন। আর ভিডিওর প্রথমে আপনাদেরকে পাঁচ নাম্বার যে ফ্যানটা দেখাইছি, সরাও, এটা এটার কথা বলতেছি। এটা আর এটা একদম সেম মডেলের ফ্যান, একটু সামান্য উনিশ বিশ হয়তো বা আছে মডেলের মধ্যে, বারোটি এমও। হ্যাঁ, কালারের মধ্যে অ্যাকচুয়ালি ডিফারেন্স, বাকি সবকিছুই সেম, প্রাইসও সেম, তিন হাজার তিন হাজার করে এই দুইটা ফ্যানই আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর এটা হচ্ছে একটা জেনুইন স্ট্যান্ড ফ্যান কোরিয়ান। এই ফ্যানটা রিমোট চালিত একটা ফ্যান, রিমোট আমরা দিয়ে দিব এটার সাথে, রিমোট অরিজিনাল রিমোটটা আছে। এটার টেবিল ফ্যান আপনি বলতে পারবেন না, এটা আর অনেকখানি লম্বা হয়, প্রায় আরো এক ফিটের মতো এটার উচ্চতা বাড়ানো যায়। এই ফ্যানটা আমাদের কাছ থেকে রিমোট সহ হচ্ছে চার হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন এই প্রফেশনাল স্ট্যান্ড ফ্যানটা। আহ একটা টাচ টেবিল ল্যাম্প আমাদের কাছে আছে। এই লাইটগুলো হচ্ছে কোরিয়ান টু টোয়েন্টি ভোল্টের টেবিল লাইট। এটা টাচটা খুবই সেন্সিটিভ, হালকা করে টাচ করলেই হচ্ছে এই লাইটটা জ্বলে, খুবই সুন্দর এবং সব দিক থেকে আসলে এটা মুড়িয়ে টুড়িয়ে অ্যাডজাস্ট করা যায়। এই লাইট আমাদের কাছে আট দশটা আছে, কেউ যদি পাইকারিও নিতে চান তাও এই টেবিল ল্যাম্পগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুইটা ডেস্ক ফ্যান আমাদের কাছে আছে টু টোয়েন্টি ভোল্টের, এগুলো কোরিয়ার শিনিল ব্র্যান্ডের ফ্যান। এই ডেস্ক ফ্যানগুলো আমাদের কাছ থেকে আপনারা পনেরোশো টাকা করে নিতে পারবেন। দুইটাই কেউ যদি নেন তাহলে দুই তিনশো টাকা আরো ডিসকাউন্ট করে দিব, একটা নিলে পনেরোশো টাকা। সুপার হেভি একটা ব্লোয়ার ফ্যান আমাদের কাছে আছে, এটার মেড হচ্ছে ইউএসএ। যেহেতু ইউএসএ এর মেড, ভোল্ট হচ্ছে একশো বিশ ভোল্ট, একটা কনভার্টার দিয়ে আপনাদেরকে চালাইতে হবে, কিন্তু বাতাস টাতাস খুব ভালো আছে। আর যেহেতু ব্লোয়ার, এটা একবারে নয়েজ ফ্রি হবে না, সাইলেন্স চলতে পারবে না। ব্লোয়ারের একটা ভাইব্রেশনের শব্দ আছেই, এটাতেও আছে। কারণ এটা চালানো অবস্থায় ভিডিও আছে, কেউ ভিডিও চাইলে আমি ভিডিও আপনাদেরকে দিয়ে দিতে পারবো। ফাইবার বক্সটা অসাধারণ একটা ফাইবার বক্স আমাদের কাছে আছে, সিগন্যাল বক্স। এটা একেবারে জেনুইন ফাইবার। এটা যদি আপনারা ইচ্ছে করে না ভাঙেন তাহলে অন্তত পঞ্চাশ একশো বছরে এটা পচবেও না, কিছু হবে না। প্লাস্টিক এক পর্যায়ে গিয়ে ঝুরঝুরা হয়ে যায়, কিন্তু ফাইবার কিন্তু হয় না। ফাইবারের মানে লাইফ টাইম অনেক বেশি। তো এই হ্যাঁ, ফাইবার আগুনেও পড়ে না। এটা যদি কোনো জায়গায় রাখেন এবং সেখানে আগুনও লাগে, অন্তত এটা পুড়বে না। এটার ভিতরে কোনো ফাইলপত্র কাগজপত্র রাখলে। এটা দেয়ালে টেয়ালে লাগানোর জন্য চারটা পায়াও আছে, এগুলো আপনারা চাইলে কেটেও ফেলতে পারবেন। লাগাও, এগুলো টান দেওয়া একটা একটা করে। এটা হচ্ছে একটা room heater plus humidifier, Koizumi ব্র্যান্ডের ভ্যাকিউমটা টান দাও। এটা হান্ড্রেড ভোল্টের একটা প্রোডাক্ট। যদিও রুম হিটার এখন গরমের মধ্যে লাগে না, তারপরেও চাইলে কেউ সস্তায় কিনে রাখতে পারবেন। এটা প্যানাসনিক ব্র্যান্ডের একটা রুম হিটার। এগুলো আমরা শীতের সিজনে অনেক বিক্রি করছি, তবে এখন নিলে একটা বড় ধরনের ডিসকাউন্ট দিয়ে দিব। ডিসকাউন্ট কত দিব এটা বলতেছি না, যারা নিবেন তাদেরকে একটা খুব মানে ইন্টারেস্টিং ডিসকাউন্ট দিয়ে দিব। কারণ বললে আবার সমস্যা আছে, যারা এগুলো সাড়ে চার হাজার পাঁচ হাজার করে নিচ্ছে শীতের সময়, তারা আবার হয়তো বকা দিবে। এইটা শুধু রুম হিটার না, এটা room heater plus air purifier plus humidifier, তিনটা অপশন আছে। আবার মোশন সেন্সর অপশনও আছে। রুমে কেউ না থাকলে নিজে নিজে জিনিসটা অন হয়ে যাবে। একেবারে অত্যাধুনিক একটা জিনিস, কিন্তু কনভার্টার দিয়ে চালাইতে হবে। একটা জাপানিজ ভ্যাকিউম ক্লিনার আমাদের কাছে আছে। এটা শুধু ভ্যাকিউম না, এটা আসলে টু ইন ওয়ান একটা প্রোডাক্ট। ব্র্যান্ডের নাম হচ্ছে স্যানিও। এই যে স্যানিও ভ্যাকিউম ক্লিনার, মডেল এখানে আপনারা নিশ্চয়ই খেয়াল করবেন, ডব্লিউডি নাইন জিরো, একশো থেকে একশো বিশ ভোল্টে চলবে। এটা ভ্যাকিউম প্লাস ব্লোয়ার। এদিক দিয়ে হচ্ছে ভ্যাকিউম সাক করবে, আবার এই জায়গার সেম পাইপটা যদি আপনারা এই জায়গায় লাগিয়ে দেন তাহলে ব্লোয়ার হিসেবে ইউজ ইউজ করতে পারবেন এটাকে। একটা স্টিম ক্লিনার আমাদের কাছে আছে, এটার এই জায়গায় পানি দিতে হয়। পানি দেওয়ার পরে কিছুক্ষণ সাত আট মিনিট ওয়েট করার পরে স্টিমটা রেডি হয় এবং সেই স্টিম দিয়ে আপনারা কোনো কিছু ক্লিন করতে পারবেন, ফ্লোর ট্লোর বা যেই জায়গায় অনেক পুরনো কোনো দাগ টাগ পড়ে আছে, এই ধরনের ব্যাপার। একটা ডিভিডি প্লেয়ার আমাদের কাছে আছে, এটা অবশ্য একটা ছোট ডিভিডি প্লেয়ার। এগুলো ডিস্কো আমাদের কাছে নাই, আর এটা সচল কিনা তাও জানি না। মাত্র পাঁচশো টাকায় নিতে পারবেন। একটা বড় সাইজের এয়ার পিউরিফায়ার আমাদের কাছে আছে। এগুলো সাধারণত হোটেল রেস্টুরেন্টে স্মোকিং রুমে রাখে, মানে যেখানে সিগারেট খায় সেই সমস্ত জায়গায় রাখলে সিগারেটের ধোঁয়া টুয়া টেনে ব্লক করে আসলে ধোঁয়াটাকে ফিল্টার করে ফেলে। এটাও একশো দশ ভোল্টের একটা এয়ার পিউরিফায়ার, মাত্র চার হাজার পাঁচশো টাকা এটা নিতে পারবেন।
এখানে কিছু উইন্ডো কার্টেন বা জানালার পর্দা আমাদের কাছে আছে বিভিন্ন ধরনের। এগুলো আপনাদেরকে আমরা খুলে দেখাতে পারছি না, বাট এই পর্দার ব্যাপারে কেউ আগ্রহী হলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে এগুলো ছোট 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 ভিডিও করা আছে ওপেন অবস্থায়, সেই ভিডিওগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিতে পারবো। দুইটা সতেরো ইঞ্চি মনিটর আমাদের কাছে আছে, একটা ডেল কোম্পানির, একটা ফুজিৎসু কোম্পানির। এটি আপনাদেরকে আগে দেখাই যেটা ফুজিৎসু হান্ড্রেড ভোল্টের, এটা এটা যেহেতু জেনুইন জাপানিজ মনিটর এই জন্য হান্ড্রেড ভোল্ট, এটা কনভার্টার দিয়ে আপনাদেরকে ইউজ করতে হবে। সাইজ হচ্ছে সতেরো ইঞ্চি। আমি একটু নেম প্লেটটা আপনাদেরকে দেখাই, ধরতে পারবো। এই হচ্ছে পিছনের ওভারঅল কন্ডিশন, আর এই হচ্ছে নেম প্লেট। ভোল্ট হচ্ছে hundred volt, fifty sixty hertz, মাত্র একুশ ওয়াট এটা চলবে। আর এটার মেড হচ্ছে জাপান। এই সতেরো ইঞ্চি মনিটরটার রেগুলার প্রাইস ছিল আমাদের পাঁচ হাজার টাকা, তবে আজকে এটাতে একটা বড় ডিসকাউন্ট দিয়ে দিব, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। এই জাপানিজ মনিটরটা মাত্র চার হাজার টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা যেটা ডেলেরটা, এটাও সতেরো ইঞ্চি সাইজের, এটার দাম ছিল সাড়ে পাঁচ হাজার টাকা। এটা টু টোয়েন্টি ভোল্টের, এটাতেও আজকে আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, এটা সাড়ে চার হাজার টাকায় নিতে পারবেন। এ হচ্ছে পিছনের কন্ডিশন, মোটামুটি ফ্রেশ আছে দুইটাই। দুইশো বিশ থেকে একশো দশ ভোল্টের কনভার্টারের একটা ভালো কালেকশন আমাদের কাছে সবসময়ই থাকে। আপনারা জানেন যে কনভার্টার অনেক বড় কালেকশন অ্যাকচুয়ালি আমাদের কাছে আছে, তবে অল্প কয়েকটা কনভার্টার আজকে আপনাদেরকে দেখাবো। যদি এই দুইটা দেখাই তাহলে এটা হচ্ছে ফাইভ কেভি এর একটা কনভার্টার, আর এটা হচ্ছে, এটা মনে হয় এটাও ফাইভ কেভিএ, মানে দুইটাই ফাইভ কেভিএ, কিন্তু দুইটার প্রাইসের মধ্যে একটা হিউজ ডিফারেন্স আছে। তার কারণ হচ্ছে দুইটার ওজনের মধ্যে এবং বিল্ড কোয়ালিটির মধ্যেও ডিফারেন্স, এই জন্যই দামের একটা বড় গ্যাপ আছে দুইটার মধ্যে। এই কোরিয়ান যেটা আছে এইটার মানে সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইস ছিল, কিন্তু এটাতে আজকে আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব আপনাদেরকে, অর্থাৎ সাড়ে চার হাজার টাকায় নিতে পারবেন। নর্মালি আমরা কনভার্টারে সর্বোচ্চ কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট দিতে পারি, তবে আজকে এক হাজার টাকা দিয়ে দিব, সাড়ে পাঁচ হাজারটা সাড়ে চার হাজার টাকায় নিতে পারবেন। আর এটা হচ্ছে ওজন বিশ কেজি, এটা সুপার হেভি একটা কনভার্টার, এইটাতে হচ্ছে আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, এটা নয় হাজার টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর কারোর যদি ছোট ছোট কনভার্টার লাগে তাহলে এগুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে এক হাজার বিয়ের ছোট কনভার্টার, তিনটাই এক হাজার বিয়ে। এগুলো আমাদের কাছ থেকে আপনারা দুই হাজার টাকা করে নিতে পারবেন। এক হাজার বিয়ে মানে হচ্ছে আটশো ওয়াট, কিন্তু আটশো ওয়াটও আপনি কন্টিনিউ এটা থেকে ইউজ করতে পারবেন না। আপনি ধরে নেবেন যে সর্বোচ্চ পাঁচশো ওয়াট পর্যন্ত কন্টিনিউ এটা থেকে ইউজ করতে পারবেন। পাঁচশো ওয়াটের কনভার্টারই ধরে নিন, দুই হাজার করে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে একটা অটোমেটিক ভোল্টেজ স্টেবিলাইজার, এক হাজার ভিএ হচ্ছে এটার ক্যাপাসিটি, অর্থাৎ আটশো ওয়াট। এটাও আপনারা পাঁচশো ওয়াটের জিনিসপত্র সর্বোচ্চ কন্টিনিউ ইউজ করতে পারবেন। এটার দাম হচ্ছে তিন হাজার টাকা। আর এটা খুব সলিড কোরের একটা কনভার্টার, দশ কেজি চারশো গ্রাম ওজন আছে। এটা হচ্ছে তিন হাজার ভি এর একটা কনভার্টার। এই যে এই জায়গায় তিন হাজার ভি এ লেখা আছে। এটার দাম ছিল পাঁচ হাজার টাকা, এটাও আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে সাড়ে চার হাজার টাকায় দিয়ে দিব। এটা হচ্ছে একটা জাপানিজ কনভার্টার, পনেরোশো ওয়াট ক্যাপাসিটির। এই যে এখানে one five double zero W watt লেখা। আর এই কনভার্টারের অনেক বড় একটা কালেকশন আমার কাছে ছিল, যেগুলোর নেমপ্লেট ভালো ছিল, সেগুলোতে আসলে মেড ইন জাপান লেখা ছিল, কিন্তু আনফরচুনেটলি এটাতে আপনাদেরকে মেড ইন জাপান লেখা আমি দেখাতে পারছি না। কিন্তু এটা একটা জেনুইন জাপানিজ কনভার্টার। এটা আপনারা চাইলে আমি ব্র্যান্ড ইন্টারনেট থেকে আপনাদেরকে পুরো নেমপ্লেটটাও বের করে দেখাইতে পারবো। এটা হচ্ছে এক হাজার বিয়ের একটা ইন্ডাস্ট্রিয়াল টাইপ কনভার্টার। এক হাজার বিয়ে হইলেও অনেক পাঁচ হাজার বিয়ের কনভার্টারের চেয়েও এটার দাম বেশি। তেরো কেজি ওজন, এটার দাম পাঁচ হাজার পাঁচশো টাকা। তবে আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে পাঁচ হাজার টাকা এই কনভার্টারটা আপনাদেরকে দিতে পারবো। এপিসি ব্র্যান্ডের তিনটা ইউপিএস আমাদের কাছে আছে। এটা হচ্ছে ডিজিটাল এবং এটার ওয়াট হচ্ছে পনেরোশো ওয়াট, মানে ক্যাপাসিটি সর্বোচ্চ পনেরোশো ওয়াট। ডিজিটাল ডিসপ্লে আছে, সব ইনফরমেশন আপনারা দেখতে পারবেন। এই ইউপিএসটা হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং কন্ডিশনে আছে, সরি হান্ড্রেড পার্সেন্ট রানিং ছিল, এখন হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং কন্ডিশনে নাই, কারণ এটার ভিতর ব্যাটারি নেই। যারা নেবেন এটা হচ্ছে ব্যাটারি আপনাদেরকে লাগিয়ে নিতে হবে। ব্যাটারি ছাড়া এই পনেরোশো ওয়াটের ডিজিটাল ইউপিএসটার দাম হচ্ছে দশ হাজার টাকা। আর এপিসি ব্র্যান্ডের এই ইউপিএসটা আছে আমাদের কাছে, এটা ব্যাকআপ ইউপিএস, বারো ভোল্ট আট এম্পিয়ারের একটা ব্যাটারি হচ্ছে এটাতে লাগে। এটাও একদম সচল আছে, কিন্তু মানে ব্যাকআপ ট্যাকআপ দেয়, সরি মানে ইউপিএস ভালো আছে কিন্তু ব্যাকআপ দেয় না। ব্যাকআপ না দেওয়ার কারণ হচ্ছে এটা ব্যাটারিটা ডাউন। আর এটাতে একটা সার্জ প্রোটেকশন সিস্টেম আছে, অর্থাৎ আপনারা কম্পিউটার, টিভি, মনিটর ইত্যাদি ইত্যাদি সেন্সিটিভ ইলেকট্রনিক ডিভাইস যদি চালান, সেক্ষেত্রে এটা থেকে চালালে ইলেকট্রনিক্সের মানে যে ইয়ে হয় আপনার, এই যে ফিল্টার নয়েজ থাকে ইলেকট্রিসিটিতে, এগুলো হচ্ছে কাট করে একটা পিওর বিদ্যুৎ হচ্ছে আপনার ডিভাইসকে সরবরাহ করবে। আর ব্যাকআপ পাবেন আপনারা এই চারটা থেকে। আর সার্জ প্রোটেকশন অনলি মানে কি বলে স্টেবিলাইজারের মতো কিছুটা কাজ করবে হচ্ছে এই চারটা অপশন। তো ভালো একটা ব্যাটারি লাগিয়ে নিলে মোটামুটি একেবারে ব্যাকআপ সহ আপনারা ইউজ করতে পারবেন। এই ইউপিএসটা আমাদের কাছ থেকে আপনারা চার হাজার টাকায় নিতে পারবেন। আর এখানে একটা এপিসি ব্র্যান্ডের ইউপিএস আমাদের কাছে আছে, এটারও মনে হয় এখানে না ডিসপ্লে নাই বা ডিসপ্লের মতো দেখতে। এটা ব্যাটারি লাগাইলেও হচ্ছে ব্যাকআপ ট্যাকআপ দেয় না। দুই হাজার টাকা দাম ছিল, যেহেতু একটু প্রবলেম আছে, মাত্র এক হাজার টাকায় আমরা এটা আপনাদেরকে দিয়ে দিব।
আর এখানে খুবই সলিড বিল্ডের একটা কনভার্টার আমাদের কাছে আছে। এটার ভিএ হচ্ছে পাঁচশো ভিএ। এটা এই ছোট কনভার্টার দামি ওজনই হচ্ছে ছয় কেজির মতো, এবং এটা আমাদের কাছ থেকে আপনারা তিন হাজার টাকায় নিতে পারবেন। খুব সলিড একটা কনভার্টার এবং খুবই ভালো মানের, মানে পাঁচশো ভিএ হইলো মানে কন্টিনিউ আপনারা পাঁচশো ভিএ থেকে চালাইতে পারবেন, ইউজ করতে পারবেন। জাহাজের একটা হেভি মাল্টিপ্লাগ আমাদের কাছে আছে। এটা এই মাল্টিপ্লাগের সাথে কেবলটা আমরা লাগাইছি, আসলে অরিজিনালি কেবল ছিল না, কিন্তু মাল্টিপ্লাগটা খুবই হেভি। এখানে আপনারা বড় থ্রি পিন সকেট লাগাইতে পারবেন না, কিন্তু রাউন্ড এবং ফ্ল্যাট পিন, জাপানিজ স্ট্যান্ডার্ডের পিন, ইউকে স্ট্যান্ডার্ড পিন এখানে ইউজ করতে পারবেন। ফ্লেক্সিবল জাপানিজ বিশ ফিট কেবল আছে। এই সেম মাল্টিপ্লাগ কেবল ছাড়াও আমাদের কাছে আছে, কেউ চাইলে শুধু বোর্ডও নিতে পারবেন। একটা স্পিকার আমাদের কাছে আছে, এটা আট ইঞ্চি সাইজের একটা স্পিকার মনে হয়, চালু থাকবে, আমরা চেক করে দিব। আর আর এই স্পিকারটার মেড হচ্ছে ইউএসএ, এটাও সচল। এগুলো আমাদের কাছে আট দশটার মতো আছে, পাঁচশো টাকা পিস মাত্র নিতে পারবেন। ছোট একটা এয়ার পাম্প আমাদের কাছে আছে, যেগুলো অ্যাকোয়ারিয়ামে হচ্ছে নর্মালি ইউজ করে, টু টোয়েন্টি ভোল্টের। বস্তা সেলাই করার একটা মেশিন আমাদের কাছে আছে। এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, একটা হচ্ছে টু টোয়েন্টি ভোল্টে চলবে, আর একটা হচ্ছে ডিসি ছত্রিশ ভোল্টে চলবে। এটা মনে হয় যেটা ডিসি ছত্রিশ ভোল্টে চলবে সেটা। এটা একটা পাওয়ার সাপ্লাই দিয়ে আপনারা চালাইতে হবে, এমনিতে মেশিন একদম সচল আছে। এখানে প্যানাসনিক ব্র্যান্ডের একটা কুকিং প্যান আমাদের কাছে আছে। এটাতে দুইটা ডেকচি থাকে, একটা হচ্ছে ফ্ল্যাট আর একটা হচ্ছে একটু ইয়ে টাইপের। এটা হচ্ছে এটার পাওয়ার কর্ড প্যানাসনিক, এটাতে আপনার টেম্পারেচার কমাইতে বাড়াইতে পারবেন। আর এই যে এটা হচ্ছে ফ্ল্যাটটা, এটার নিচেরটাতে আপনারা গ্রিল টিল চাইলে করতে পারবেন। খুবই প্রিমিয়াম লেভেলের জিনিস, কিন্তু হান্ড্রেড ভোল্ট কনভার্টার দিয়ে হচ্ছে এটা আপনাদেরকে ইউজ করতে হবে। বিশ ইঞ্চি ফিল্টারের দুইটা জাম্বু হাউজিং আমাদের কাছে আছে। এগুলো আপনারা শুধু হাউজিং চাইলেও নিতে পারবেন, আর ভিতরে যে কার্টিস থাকে সেই কার্টিস সহ যদি নিতে চান তাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। একটা রাইস কুকার আমাদের কাছে আছে। এই রাইস কুকারটা একশো দশ ভোল্টের, কনভার্টার দিয়ে চালাইতে হবে। এমনিতে ওয়ার্কিং কন্ডিশনে আছে, চলে একদম রানিং ছোটখাটোর মধ্যে। যাদের কাছে কনভার্টার আছে তারা এটা মাত্র আড়াই হাজার টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। বডিতে একটু ডেন্ট আছে, এটা আমরা তুলে দিব। টিন একদম পাতলা তো চাপ খেলে ইয়ে হয়ে যায়। এখানেও দুইটা ফ্রাই প্যান আমাদের কাছে আছে, এগুলো ইলেকট্রিক না, মানে নর্মাল শুধু প্যান দুইটা চাইলে আপনারা নিতে পারবেন। এটার নিচের যে হিটার পার্ট ওইটা আমরা পাই নাই, তবে এই দুইটার সাথে এই ঢাকনাটা অরিজিনাল ঢাকনাটা পাওয়া গেছে। বিশাল বড় সাইজের দুইটা রাইস কুকার আমাদের কাছে আছে। এটার ক্যাপাসিটি হচ্ছে দশ লিটার বা সিক্সটি কাপ, হ্যাঁ দশ লিটার। আর ওইটারও ক্যাপাসিটি মনে হয় তেরো লিটার খুব সম্ভবত। কত? বারো। আচ্ছা, ওইটা হচ্ছে ধরো ওইটা হচ্ছে বারো লিটার ক্যাপাসিটির বা বাষট্টি কাপ। দুইটাই টু টোয়েন্টি ভোল্ট এবং দুইটাই বেশ বড় সড়ো সাইজের ইয়ে রাইস কুকার। যাদের মানে অনেক বড় সাইজের রাইস কুকার দরকার তারা এগুলো দেখতে পারেন। দুইটা টোস্টার ওভেন বা গ্রিল ওভেন আমাদের কাছে আছে, দুইটাই জাপানিজ। এটা সিনের ব্র্যান্ড আর এটা মনে হয় ইয়ামাজেন ব্র্যান্ডের। যেহেতু জাপানিজ জিনিস, দুইটারই মেড চাইনিজ, কোম্পানি জাপানিজ, আর দুইটাই হান দুইটাই হচ্ছে হান্ড্রেড ভোল্টের, hundred volt fifty sixty hertz, watt হচ্ছে আটশো ওয়াট। এগুলোর নিচে একটা উপর একটা দুইটা হিটার থাকে। যাদের কাছে কনভার্টার আছে তারা এই ফ্রেশ কন্ডিশনের টোস্টার ওভেনগুলো দেখতে পারেন। এটা হচ্ছে একটা মেডিকেল স্টেরিলাইজার। মেডিকেলের যেই যন্ত্রপাতি থাকে অপারেশনের, সেগুলো হচ্ছে স্টেরিলাইজ বা জীবাণুমুক্ত করে। জিনিসটা সুপার হেভি। এটার নেমপ্লেটটা একটু দেখি, ইউএসএ না কোন দেশ জানি ছিল তোমার। আচ্ছা, এই যেখানে নেমপ্লেটটা, স্টেরিলাইজার ইউএস লিস্টেড, ইউএস এর প্রোডাক্ট, ব্র্যান্ডও ইউএস এর, ভোল্ট হচ্ছে একশো বিশ ভোল্ট, এসএস বডি। এটা আপনারা কনভার্টার দিয়ে চালাইতে হবে। একটা বোথ সাইড প্যান আমাদের কাছে আছে। বোথ সাইড বলতে এটার দুই দিকেই হিটার থাকে এবং এটা একেবারে স্পেয়ার কন্ডিশনে আছে। দেখেন, ব্যবহার হয়েছে কিনা ধরা যায় না, যদি ব্যবহার হয়েও থাকে তাও একেবারে বুঝতে কষ্ট হয়ে যাবে এরকম। উপরটা একদম ফ্ল্যাট আর নিচেরটা এরকম ডট ডট টাইপের থাকে। এগুলো দিয়ে চাইনিজরা আসলে যে এক ধরনের বড় ধরনের প্যানকেক টেক বানায় সেগুলো বানানো যায়, কিন্তু আপনারা চাইলে অন্য আর অনেক কাজ ইউজ করতে পারবেন। এটাতে রুটি ভাজলেও কেউ না করবে না, বা নর্মাল যেহেতু এক দেড় ইঞ্চির মতো ডিপ আছে, তরকারি রান্না করলেও করতে পারবেন। আর দুইটারই পিঠাও বানাইতে পারবেন।
ফিটা ফিটা বানাতে হবে।
দুইটার আলাদা আলাদা সুইচ আছে। আপনি যখন সিঙ্গেল পার্টে ইউজ করবেন তখন ওটার সুইচ, হিটারের সুইচ আপনি অন করে রাখতে পারবেন। আর রুটি পরোটা প্যানকেক বানাইতে চাইলে দুইটার হিট সুইচ অন করে তখন আপনারা এটা ইউজ করতে পারবেন। ক্লারেন্স কোম্পানি, কোম্পানিটা হচ্ছে সিঙ্গাপুরের। এই হচ্ছে উপরটার সুইচ আর এই হচ্ছে নিচেরটার সুইচ। নেমপ্লেট আছে কিনা দেখো, নেমপ্লেটটা নিচে আছে। এটা আহা, এটা তো একশো দশ ভোল্টের, আমি তো টু টোয়েন্টি ভোল্ট বলতেছি। মাল্টি ফাংশন বেকিং প্যান হচ্ছে এটার নাম। ভোল্ট হচ্ছে একশো দশ ভোল্ট। আমি আন্তরিকভাবে দুঃখিত টু টোয়েন্টি বলে ফেলছি বলে। পাওয়ার হচ্ছে বাইশশো ওয়াট, মানে কনভার্টার ছাড়া এটা আপনারা সরাসরি টু টোয়েন্টিতে চালাইতে পারবেন না। এটা হচ্ছে হান্ড্রেড ভোল্টের একটা ওভেন, মানে চুলা। এটা হট প্লেটের মতোই আসলে, হিটার চুলা। হান্ড্রেড ভোল্ট, দুইশো সত্তর, চারশো, আটশো এবং বারোশো ওয়াটে আপনারা চালাইতে পারবেন। চারটা মুড আছে, কিন্তু অবশ্যই কনভার্টার দিয়ে চালাইতে হবে।
একটা ওয়াটার পিউরিফায়ার আমাদের কাছে আছে, এটা অসম্পূর্ণ, মানে এটা নিয়ে সার্ভিসিং করতে হবে, এটার ভিতরের কার্টেজ টার্টেজ সব চেঞ্জ করতে হবে, শুধুমাত্র মোটরটা থাকবে। এমনিতেও ফিল্টার আপনারা যদি নতুনও কিনেন তাও ছয় মাস এক বছর পরে এগুলো চেঞ্জ করতে হয়। কোনো ইলেকট্রিক ওয়াটার পিউরিফায়ার মানে একটা দিয়ে আজীবন চলবে এক কার্টেজ দিয়ে, এরকম আসলে এখনো পর্যন্ত বের হয় নাই। এটা আপনারা দেখতে পারেন, খুবই অল্প দামে এটা দিয়ে দিব। এখানে একটা জাপানিজ ব্লেন্ডার বা জুসার আমাদের কাছে আছে, খুবই ফ্রেশ কন্ডিশন, তবে এটা হেভি ডিউটি ব্লেন্ডার না। এই হচ্ছে ব্র্যান্ডের নাম, মানে জুস টুস আপনারা বানাইতে পারবেন। হান্ড্রেড ভোল্ট, ওয়াট মনে হয় দুশো বিশ নাকি কত, কনভার্টার দিয়ে ইউজ করতে হবে। খুবই ফ্রেশ কন্ডিশনের একটা মপ বাকেট আমাদের কাছে আছে, একটা না অ্যাকচুয়ালি দুই তিনটা আছে। তো ঘর মোছার কাজে এগুলো খুব সুবিধা হয়। এখানে আপনারা পানি টানি রেখে মপ ভিজিয়ে এটা দিয়ে আবার চিপতে পারবেন। মানে সবচেয়ে ঝামেলাটা হয় হচ্ছে হাতে চিপতে গেলে, এটা এই মেশিন দিয়ে বা বাকেট দিয়ে মাঝখানে মাঝখানে বসাও, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে প্লাস্টিক দিয়ে আপনি চেপে যেটুকু পানি ঝরাইতে পারবেন, হাতে চিপে ওইটুকু পানি ঝরানো একেবারে ইম্পসিবল। তো চারটা চাকা আছে এবং কন্ডিশন খুবই ফ্রেশ। আমি ওই সাইডটা আপনাদেরকে দেখিয়ে দেই, কশন সতর্কতা, এটা আপনারা দেখতে পারেন। আর এটার মধ্যে একটু ডিফারেন্ট সাইজের হচ্ছে এটা, এটারও বিল্ড কোয়ালিটি খুবই ভালো। এই এই কোম্পানিটা হচ্ছে জাপানিজ কোম্পানি, এটা আপনারা দেখতে পারেন। এটাও দুইটা ইয়ে আছে, হাতল আছে, এরকম কয়েকটা আমাদের কাছে আছে।